নমস্কার। বিয়ে কি সাত জন্মের বন্ধন? যার সাথে আমার বিয়ে হয়েছে তার সাথে কি অগ্নিসাক্ষী করে করা বিয়ে পরের জন্মেও থাকবে? না, বিয়ের সাত জন্মের বন্ধন নয়, বরং বর্তমান জন্মেরই বন্ধন। যারা সারা জীবন ব্রহ্মচারী থাকেন বা সন্ন্যাস গ্রহণ করেন তারা কি পূর্বের জন্মগুলোতে বিবাহ করেননি? কিংবা যারা বর্তমান জন্মে অবিবাহিত থাকবেন তারা কি পরের জন্মে বিয়ে করবেন না? যেখানে আমি বর্তমান জন্মের কর্মের উপর ভিত্তি করে পরবর্তীতে মোক্ষ লাভ দূরের কথা, মানব জন্মই লাভ করব কিনা তার নিশ্চয়তা নেই, সেখানে বিয়ে সাত জন্ম বা জন্ম জন্মান্তরের বন্ধন সেটা সত্য হতে পারে কিভাবে? এই জীবাত্মা স্ত্রীও নন, পুরুষও নন, আবার নপুংসকও নন। যে যে শরীরকে ইনি গ্রহণ করেন সেই সেই দ্বারা তিনি সংরক্ষিত হন। এই জীবাত্মায় পুরুষ ভাব অথবা স্ত্রী ভাব ইত্যাদির কোনো লক্ষণ নেই, বরং এসব লক্ষণ মূলত জীবদেহে দেখা যায়। আর তার যে শরীর গ্রহণ করেন সেই শরীরের গুণ, কর্ম এবং স্বভাবের সাথে তিনি সম্বন্ধযুক্ত হন। যে জীবাত্মা বর্তমান জন্মে পুরুষ দেহ ধারণ করেছেন তিনি পরবর্তীতে অন্য কোনো জন্মে স্ত্রী দেহ লাভ করতেই পারে। অর্থাৎ পার্থিব শরীরের বিভাজনের জন্যই স্ত্রী, পুরুষ এবং নপুংসক ভেদ ইত্যাদি পরিলক্ষিত হয়। আমরা অবিদ্যায় লিপ্ত হয়ে স্বয়ং শুদ্ধ জীবাত্মার স্বভাব ও গুণকে আরোপ করি, এটাই দুঃখের মূল কারণ। যখন বিদ্যা নামক সূর্যের উদয় হয় তখন অবিদ্যা নামক আধারের নাশ হয়। উপনিষদকার ঋষি বলেছেন, জীবে স্থূল শরীর বৃদ্ধিত খাদ্য ও পানির সম্মুখ সেচন অর্থাৎ ভোজন দ্বারা হয়, কিন্তু মনের প্রপঞ্চ যতক্ষণ ততক্ষণ চলে যতক্ষণ পর্যন্ত যথার্থ দৃষ্টি থাকে না। যখন সংকল্প স্পর্শ দৃষ্টিমোহ জীবকে ঘিরে ফেলে, যখন যথার্থ দৃষ্টি উৎপন্ন হয় তখন জীব মনের বন্ধন অর্থাৎ বিষয় বাসনা থেকে মুক্ত হয়ে যায়। প্রকৃতপক্ষে এই কথাটি হলো বিয়ের গুরুত্ব। বৈবাহিক সম্পর্কের গভীরতা প্রকাশে আতিশয্য। বিবাহ সাতটি জন্মের বন্ধন নয়, বরং এটি দুইটি হৃদয়ের মধুর আবেগের এক চিরন্তন গল্প। বিবাহ মানে শুধু আইনি বা সামাজিক বন্ধন নয়, এটি হলো অনুভূতির এক অসীম স্রোত, যার তীব্রতা একে অপরকে অনুভব করতে শেখায়, একে অপরের কষ্টে আনন্দে সামিল হতে শেখায়। বিবাহ হলো একটি জীবনের সুন্দর ও সূক্ষ্ম অনুভূতির চিত্র, যা জন্ম নেয় বিশ্বাস ও ভালোবাসার ভেতর থেকে। বিবাহ সাতটি জন্মের বন্ধন নয়, এটি হলো আবেগের স্নিগ্ধ নদী, যার তরঙ্গে মিশে থাকে দুটি প্রাণের সুর, যারা একে অপরকে ভালোবাসে কেবল এই মুহূর্তে, কেবল এই জীবনে। বন্ধন নয়, এটি তীব্র অনুভূতির রাগ যার হৃদয়ে বেজে ওঠে, যেখানে কোনো সময় নেই, কেবল একে অপরের পাশে থাকা, কেবল প্রেমের গভীরতা। এখন অনেকে বলতে পারে যে এ কথা বলা উচিত নয়, এতে করে বিবাহের মাহাত্ম্য হ্রাস পাবে। প্রকৃতপক্ষে বিবাহ নিয়ে পবিত্র সংস্কার বিষয়ে কোনো ভ্রান্ত ধারণা রাখা উচিত নয়।
বিবাহিত পুরুষ নারীরা যদি বিবাহের ন্যায় পবিত্র সংস্কারের বিষয়ে এমন ভ্রান্ত ধারণা পোষণ করেন, তাহলে পরবর্তী প্রজন্ম কি শিখবে? আমাদের উচিত ধর্মীয় ভিত্তিগুলো সম্পর্কে সঠিকভাবে জানা। এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নমস্কার।